এই যে একটু আলু গাজর ক্যাপসিকাম মিশিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা ভাজা ভাজা টাইপের করা হয়েছে পরোটা।
লম্বা লোক।
একটু হাই করো নেহা। এই যে ফাইনালি আমাদের ব্রেকফাস্ট রেডি। মা মেয়ের জন্য বাটার টোস্ট মোটামুটি বানিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করি, বসছি, তারপরে বলছি তোমাদের সঙ্গে কথা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? অনেকক্ষণ পরই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখতেই পেলে ছেলে মোটামুটি খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। আর সকাল হওয়া মানে ব্যস্ততা শুরু হয়ে যায়। যেহেতু সকালবেলা ছেলেকে মানে কি খেয়ে যাবে, কি টিফিন নিয়ে যাবে, এই রকমভাবে রেডি করতে হয়। তাছাড়া ছেলের একটু পড়াশোনাটাও সকালে দেখতে হয়। গলা একটু জড়াচ্ছে, মানে বুঝতেই পারছো সব, মানে এই সবে ঠান্ডা পড়াটা শুরু হয়েছে, প্রত্যেক বাড়ি বাড়ি কিন্তু এই সমস্যাটা চলছে। আর যাদের বাড়িতে মানে একজনের শুরু হয়েছে পুরো পর্ব সবারই হয়ে যাচ্ছে। আর যেহেতু খুব সকালবেলা উঠে রান্না বান্না বসাই বলে একটু মেয়ের রুমালটাও বেঁধে নিয়েছি।
হালকা হালকা একটু সর্দি সর্দিও মনে হচ্ছে। তো যাই হোক, ছেলেকে মোটামুটি বের করিয়ে দিয়েছি। এবারে নিজেরাও এই যে টিফিন রেডি করে নিয়েছি, মা মেয়ে বসে এবারে খাওয়া দাওয়া করবো। আর একটু বাপের বাড়ি যাব, যেহেতু রান্না বান্না কমপ্লিট, শুধু একটু কাচাকুচি পোছাপুছি এইগুলো বাকি আছে। ওই মেয়েও একটু হ্যাচু হ্যাচু করে যাচ্ছে, মানে এই যে সদ্য ঠান্ডাটা পড়া শুরু হয়েছে, সবাই কিন্তু এই সমস্যাটা হচ্ছে। তো বেশি আর কথা বলবো না, আজকে অনেকটাই ব্যস্ততার মধ্যে, তোমরা পরপর যেই কদিন ভিডিও দেখছো সবই মোটামুটি ব্যস্ততার মধ্যে কেটে যাচ্ছে। মেন সমস্যাটা একটা ব্যস্ততা হচ্ছে ঠিকই, আর একটা ব্যস্ততার কারণ যেহেতু আমাকে একা হাতে সমস্ত কিছুই সামলাতে হয়, একজন যদি হেল্পিং হ্যান্ড থাকতো তাহলে নিশ্চয়ই এতটা ব্যস্ততা বা এইরকম আমার সমস্যা হতো না। তো মোটামুটি সমস্যা হোক বা যাই হোক, মোটামুটি জীবনটা তো এইভাবে চালিয়ে নিতেই হবে, করার কিছু নেই। পৃথিবীতে কোনো মানুষই কোনো অবস্থাতে সুখী নয়। তো আমিও কিন্তু সেই রকম ভাবি না। অনেকেই আমাকে বলে তোমার প্রচুর কষ্ট, একটা হাতে বাচ্চাকে সামলাও, ঘরে কাজকর্ম করো। আমি বলি না, কোনো সেটা ব্যাপার না। একদিক থেকে কি বলো দেখি, আমাকে কেউ সেরকম বলার কিছুই নেই যে তোমার এখনও এই কাজটা হয়নি কেন, এটা করছো না কেন। সেটা শ্বশুর শাশুড়ি না থাক সেটার কোনো ব্যাপার নয়। আমার শ্বশুরমশাই যখন ছিল কখনোই কিছু বলতেন না, শুধু বলতো যে দেখ একটা তুই মানুষ, তোকে তো করতে হবে, আর তুই তো আর মানে যন্ত্র বা মেশিন নয় যে সঙ্গে সঙ্গে সব কাজ করতে হবে। কি আছে যদি এই কাজটা 10 মিনিট বা আধ ঘন্টা দেরি হয়, কি আছে, অত তাড়াহুড়োর নেই। তো সেই কারণে মোটামুটি আমি সমস্ত কাজই করি, একটু আমার এদিক ওদিক হয়ে যায়। তো চলো আর বেশি কথা বলবো না, অনেকক্ষণই টাইম হয়ে গেছে, একটু ঘরটা ঝাড়পোছ দিয়ে দিয়েছি আর বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে। এবার একটু টিফিন করে মোটামুটি মেয়েকে নিয়ে বেরিয়ে যাব। আর একদম তোমাদের সঙ্গে গিয়ে দেখা হচ্ছে বাপের বাড়িতে। চলো তাহলে একটু টিফিন করে নিই, তারপরে ওখানে দেখা হচ্ছে। পরোটা বানানো হয়ে গেছে, তরকারি কিছু করিনি, এমনি একটু ভাজাভুজি করে দিয়েছি, একটু হালকা তেল দিয়ে রুটি না করে পরোটার মতো করে দিয়েছি। এই যে একটু আলু গাজর ক্যাপসিকাম মিশিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা ভাজা ভাজা টাইপের করা হয়েছে পরোটা, আর এই যে ভাজা।
তোমরা হয়তো এই ব্যাগপত্র লাগেজ দেখে ভাবছো আমি আবার কোথায় চললাম, এই তো বললাম বাবার বাড়ি যাচ্ছি বলে। হ্যাঁ, একদমই তাই, আমি চলে এসেছি বাবার বাড়িতে। বাবা মায়েরা এক জায়গায় যাবে বলে তাদেরই ব্যাগপত্র সব গোছানো হয়েছে। আর ওই যে পরোটা আর ভাজা দেখালাম, মা বাবারা রাতে গাড়িতে খাবে বলে আমি বানিয়ে নিয়ে চলে এসেছি। ছেলের সাইকেলটাও দেখো কত সুন্দর করে ঢাকা দেওয়া আছে। আর মেয়ে মোটামুটি মামার বাড়িতে এলে ওর পাত্তা পাওয়া যায় না। এই যে পাশের বাড়ির দিদির সঙ্গে খেলা করতে চলে আসে।
ওই দিদিও কিন্তু বোন যখন মামার বাড়িতে আসে খেলা করতে চলে আসে। তো চলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে একটা সুন্দর মুহূর্ত শেয়ার করি। কিছুদিন আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম দিদা অসুস্থ ছিল, এতটাই অসুস্থ ছিল সেই জন্য তোমাদের দিদাকে দেখাতে পারিনি। এখন দেখো দিদা সম্পূর্ণ সুস্থ, আর মা বাবারা যাবে বলে দেখা করতে চলে এসছে। এই দেখো আমার মেয়ে সহ মা দিদাকে তো দেখলে আর আমাকেও তো দেখেছো, মোটামুটি একই সঙ্গে চার প্রজন্মকে তোমাদের দেখালাম। টোটো যেহেতু বাড়ি থেকে বুক করা ছিল তাই মা বলল যাওয়া কি সম্ভব হবে? বললাম হ্যাঁ, রান্না বান্না তো কমপ্লিট আছে, কিছুটা কাজকর্ম বাকি আছে, সেটা না হয় অন্যান্য দিনের থেকে আজকে একটু দেরিতে হবে, ক্ষতি কি, চলো তোমাদের সঙ্গে একটু ঘুরে আসি। বাবা মায়েরা বাসে করে যাবে, তো বাস স্ট্যান্ড পর্যন্ত যাব বলে মেয়েকে নিয়ে টোটোতে করে উঠে গেছি। রাস্তায় প্রকৃতির এত সুন্দর শোভাটা তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। ব্যাগপত্র নিয়ে মা মেয়ে আমরা পেছনে আর বাবা সামনে। ফাইনালি কিন্তু ওই নীল রঙের বাসটাতে করে বাবা মায়েরা বেরিয়ে গেল। nandakumar হাই রোড এই জায়গাটা যারা চেনো তারা তো দেখে বুঝতেই পেরেছো, আর যারা চেনো না তাদের উদ্দেশ্যে বলি, এই জায়গাটা এত ব্যস্ততম জায়গা, মানে প্যাসেঞ্জারকে নামিয়ে কিন্তু তোমাকে সঙ্গে সঙ্গে সরে যেতে হবে। তাই টোটোতে করে এসেছিলাম বলে বাবা মায়েদের ব্যাগগুলো বাসে তুলে দিয়ে আমি কিন্তু ওই টোটোতে করে মেয়েকে নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাস্তায় এত যানজট বা এত বাতাস দিচ্ছিল, আমার চোখ মুখ চুলের অবস্থা দেখো। চলো তাহলে আস্তে আস্তে ফিরে আসি।
এইমাত্র বাড়ি ফিরলাম, মোটামুটি 12টা 12:45 হয়ে গেছে। তো চলো আস্তে আস্তে এবারে কাজকর্মগুলো কিছুটা বাকি আছে সেগুলো সারবো। আর আসার সময় একটা সুন্দর জিনিস পেয়েছিলাম রাস্তার মধ্যে, তো পাড়ার মধ্যে ফেরি করতে বেরিয়েছিল, অনেকেই কেনাকাটা করছে, আমিও নিয়ে নিয়েছি এই যে button masroom. তো এটা তো আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, বিশেষ করে ছেলে, মানে এটা খেলে আর মাংস খেতে ইচ্ছে হবে না। তো চলো এই যে এক হাতে নাইটি, এক হাতে নাইটি নিয়ে নিয়েছি, স্নানটা সারবো, খাওয়া দাওয়া করবো, কিছু কাজকর্ম বাকি আছে সেগুলো সারতে হবে। আর মা বাবা মানে বাসে উঠে গেছে দেখলে, তো কোথায় যাচ্ছে না যাচ্ছে পুরোটাই কিন্তু একটা সারপ্রাইজ বা সাসপেন্সনের মধ্যে চলছে। তো তোমরা আইডিয়া করে বলতে থাকো যে কোথায় যাচ্ছে, কি তোমাদের আইডিয়া। তো চলো তাহলে আজকে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ারের সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু সবার আগে আমার ভিডিওটা তোমার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই কিন্তু পাশে যে ঘন্টিটা আছে সেটা বাজিয়েতে ভুলো না, মানে সেটা বাজিয়ে রাখলে কি হবে, সবার আগে কিন্তু তোমার কাছে সমস্ত ভিডিওটা পৌঁছে যাবে।
চলো তাহলে আর বেশি বকবক না করে স্নান কাজকর্ম সব কিছুর দিকে হাত লাগাই। আজকে তাহলে টাটা করে বিদায় নিচ্ছি।